রাজ্যের হয়ে পাঞ্জাবে হ্যান্ডবলের প্রতিনিধিত্ব করতে যাওয়া আজিজুলের পাশে দাঁড়ালো ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েত। মঙ্গলবার ওই পঞ্চায়েত প্রধানের স্বামী তৃণমূল নেতা সোহারব হোসেন আজিজুলের বাড়িতে গিয়ে ফুলের তোড়া দিয়ে মিষ্টি মুখ করান। তাছাড়া নগদ অর্থ দিয়েও সাহায্য করেন কামুরদেয়ার হাই মাদ্রাসার ওই ছাত্রকে। অন্যদিকে আজিজুলের পাশে দাঁড়ানোয় তার পরিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠানে খুশির হাওয়া। তাদের দাবি, এই ঘটনা আজিজুলকে আরো বেশি উৎসাহিত করবে রাজ্যের হয়ে প্রতিনিধিত্ব করতে। অন্যান্য খেলোয়াড়েরাও উৎসাহিত হবে পঞ্চায়েত পাশে দাঁড়ানোয়। পরিযায়ী শ্রমিকের ছেলে আজিজুলের সাফল্য কামনা করেছে ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েত।
আমাদের সব স্যার এসেছে, আমাদের প্রধান শিক্ষক এসেছে, আমার খুব ভালো লাগছে এই এই জায়গায় এসেছে।
এই যে সৌরভ, তিনি একজন বিশিষ্ট জন, এই এলাকার প্রধান, চিনতেন আগে?
হ্যাঁ হ্যাঁ চিনতাম। হ্যাঁ,
আচ্ছা, তিনি যে আপনার বাড়িতে এসেছে হঠাৎ করে, কেন এসেছে?
আমি ওই জায়গায় চান্স পেয়েছি, খেলাধুলা ভালো করেছি, তার জন্য ওই জায়গায় এসেছে, আমাকে আজ দেখতে আমার কাছে এসেছে।
তিনি কি বললেন?
তিনি বললে আরো ভালো খেলাধুলা কর- করো, তারপরে পড়াশোনা করো, তোর ফেসবুক খেলা যা আছে আমি পেছনে থাকবো, এরকম পাশে থাকবো,
আপনার পাশে
অর্থনৈতিক দিক দিয়ে সহযোগিতা বা সাপোর্ট করা
পাশে থাকবে, সব সব দিক দিয়ে সহযোগিতা করে সাপোর্ট করবে আমাকে বলেছে।
বলেছেন।
উৎসাহ উৎসাহিত করলো আপনাকে এবং পাশে থাকার আশ্বাস দিয়েছে।
হ্যাঁ, উৎসাহিত করেছে আমাকে, পাশে জিজ্ঞাসা করেছে।
কি নাম আপনার?
আমার নাম আজিজুল মন্ডল।
আছি, ছিলাম এবং এবং থাকবো। এটা দায়িত্বের মধ্যে পড়ে আমাদের এলাকা যেহেতু, আমার এলাকায় যেহেতু, ঘোড়ামারা অঞ্চলে যেহেতু, সেই হিসাবে তো আমাকে থাকতেই হবে, এটা তো আমি দায়বদ্ধতা।